বাড়িতে গিয়েছিলাম।
বাড়িতে যাওয়ার এক সপ্তাহ আগে মনটা আপসেট হয়ে যায় যে কখন যাব, দিন কি যায় না, সময় কি ফুরায় না।
বাড়িতে যাওয়ার পর সময় যে কি করে চলে যায় তা বোঝাই যায় না।
বাড়ি থেকে ফেরার সময় মনটা আবারও ভেঙে যায়।
জন্মভূমির শিকড় ছেড়ে বহুদূর যেতে চায় না, যেতে না চাইলেও তবু যেতে হয়। মন ভাঙা অশ্রুসিক্ত চোখে মাকে বললাম যাই, দোয়া করিয়ে আমার জন্য। সবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি থেকে বের হলাম।
আমার মতো হাজারো যুবক এভাবে বাড়ি থেকে বের হয় শুধুমাত্র জীবিকার টানে।
প্রিয়জনকে বলে আসি, দেখা হবে আবারও, দোয়া করিও আমার জন্য, সুখে থেকো। তবে আমি আমার শহর ছেড়ে যাচ্ছি অন্য একটি শহরে। জীবিকার টানে আমার মতো হাজারো যুবক বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বসবাস করছে। দোয়া করি তাদের জন্য, ভালো থাকুক প্রতিটি ভাই। দেশের জন্য বয়ে আনুক অমূল্য সম্পদ, পরিবারের জন্য বয়ে আনুক যা দিয়ে চলবে জীবন নামের গল্প।
কিছু অর্থ,
অর্থ ছাড়া জীবন নামের গল্প খুবই ভয়াবহ। অর্থ ছাড়া মানুষের মূল্য নেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি পর্বে। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।